হ্যালো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় সব অভিনেতারা পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করার মাধ্যমে একদিকে যেমন লাভ করেছে দর্শকদের জনপ্রিয়তা, অন্যদিকে লাভ করেছে প্রচুর পরিমাণ অর্থ সম্পদ, গড়ে তুলেছে অনেকেই সম্পদের পাহাড়, সাথে কিনেছেন গাড়িও, করেছেন বিলাসবহুল বাড়িও। আজকে পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় পাঁচ অভিনেতার সম্পদের পরিমাণ সম্পর্কে আপনাদের ছোটখাটো কিছু তথ্য শেয়ার করব। সেগুলো সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। আমাদের তালিকার প্রথমে উঠে এসেছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের সাবেক অভিনেতা sofik, যাকে সবাই এক নামে চিনে থাকে। জনপ্রিয় এই অভিনেতা পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করার মাধ্যমে গড়েছেন বিলাসবহুল এক বাড়ি, কিনেছেন অনেক জমি, করেছেন দোকান, সাথে তার ভান্ডারে রেখেছেন একটি বাইক এবং আইফোনও। তালিকার দ্বিতীয় নাম্বার উঠে এসেছে আগুনের নাম। জনপ্রিয় এই অভিনেতা তার সম্পত্তির বহরে যুক্ত করেছেন বিলাসবহুল একটি বাড়ি, রয়েছে একটি গাড়িও, সেই সাথে তার বাইকও চাই চাই, আর সেটাও তিনি তার শখের বশে কিনেও নিয়েছেন খুবই সাম্প্রতিককালে। এরপরে উঠে এসেছে রিয়াজ কবিরাজের নাম, যাকে তার ভক্তরা শুধু রিয়াজ বলে ডাকতেই পছন্দ করে। রিয়াজের সম্পত্তির ভান্ডারে রয়েছে একটি বিলাসবহুল বাড়ি এবং শখের বাইক। তালিকার এ পর্যায়ে উঠে এসেছে বিশুর নাম। ছোট্ট এই অভিনেতা যে কোনো ধরনের অভিনয় করতে অত্যন্ত দক্ষ এবং পটুও। জনপ্রিয় এই অভিনেতা তার সম্পদের পাহাড়ে তৈরি করেছেন বিলাসবহুল এক বাড়ি এবং কিনেছেন একটি বাইকও। এরপরে জানব রোহনের সম্পদের পরিমাণ। বর্তমান সময়ে রোহন একটি বিলাসবহুল বাড়ি এবং কিছু জমি তৈরি করেছেন। আর সবশেষে উঠে এসেছে শাহিনের নাম। শাহিন পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করে জনপ্রিয়তা যেমন লাভ করেছে, তেমনি তৈরি করেছেন একটি বিলাসবহুল বাড়ি এবং করেছেন একটি বাইকও। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় এসব অভিনেতাদের সম্পদের পরিমাণ নিয়ে এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। আপনাদের মতামত অনুযায়ী কার সম্পদের পরিমাণ সব থেকে বেশি বা কে অভিনয় দক্ষতা এবং সম্পদের দিক থেকে সেরার সেরা, অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।